ফাইনাল খেলা শুরু হইব আগামীকালকে থেকে, কথাটা মনে রাখিস। ফাইনাল আপডেট নিয়ে আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা ফাইনাল আপডেট সম্পর্কে জানতে প্রস্তুত তো? আজকে আমি আপনাদেরকে ফাইনাল আপডেট হিসেবে বলবো কিশোরী মা পাঁচ নম্বর পর্বটি কয় তারিখে আসবে এবং কোন চ্যানেলে আসবে। তার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে দেখুন। তার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করছি, আমার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখুন। এই পেজটি চার্জ দিবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পেজটির লিঙ্ক পেয়ে যাবেন। তো সবাই আমার এই পেজটিকে একটু ফলো দিয়ে রাখবেন। কিশোরী মা পাঁচ নম্বর পর্বটি জানুয়ারি মাসের দুই তারিখে, জানুয়ারি মাসের দুই তারিখে রোজ বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার J S drama, J S drama নামের চ্যানেলটিতে আপলোড দেওয়া হবে। তাহলে আপনারা সবাই জানুয়ারি মাসের দুই তারিখে নাটকটি দেখবেন এবং পাশাপাশি আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। প্লিজ, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন
এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।